Hello বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর অনেক দিন ভিডিও বানানো হয়নি আমি জানি, তার জন্য I am really really sorry. আমি একটু ব্যস্ত ছিলাম কাজে, অন্যান্য জিনিসের মধ্যে। তো যাই হোক, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি কালীতলায় আমাদের নতুন বাইকের পুজো দিতে। তো নতুন বাইকটা তো তোমাদের দেখানোই হয়নি গাইজ, তো চলো নতুন বাইকটা দেখিয়ে দিই। তো কেমন লাগলো বাইকটা কমেন্ট সেকশানে জানাও। তো চলো যাওয়া যাক কালীতলাতে পুজো দিতে। তো এই যে চলে এসেছি আমরা সাত ভাই কালীতলা কালী মন্দিরের সামনে। আর এইখানে ফুল কেনা হচ্ছে, নারকোল কেনা হচ্ছে।
একশো একান্ন টাকা ডালা।
একশো একান্ন টাকা ডালা।
হ্যাঁ হ্যাঁ হাতে এক টাকা দেবো।
রেডি হয়ে গেছি আমরা, এই যে আমার গাড়ি। কিন্তু ভেতরে ঠাকুর মশাই আসেনি এখনো, ভেতরে সবাই ঝিমোচ্ছে।
হুম।
ক্যামেরাম্যান ফোকাস করে ঝিমোচ্ছে সবাই, দেখাতে পারছে না।
না, দেখাতে পারছি না।
ঠাকুর মশাই আমাদের এইগুলো দিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে, বললো গাড়ির কাছে গিয়ে দাঁড়াও। দাঁড়িয়ে রয়েছে এখন, অপেক্ষা করছে কখন আসবেন। Zero point six.
জলে দাও, আর একবারই দাও। এটা ওই ওই চাকায় দাও, ওই চাকায় দাও, তাড়াতাড়ি যাও। ঠিক আছে,
এবার এটা কি করবো, কোথায় ফেলবো?
এটা নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গিয়ে খাবো, বাড়ি নিয়ে গিয়ে খাবো।
নারকেল রয়েছে এতে, গাইস নারকেল রয়েছে এর মধ্যে, এক বাড়ি দিয়ে ফেটে গেছে পুরো।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো। তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট।
ইয়েস ইয়ো,
তো এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। তো এই যে নতুন গাড়ি, নতুন পুজো, এবারে আমরা পেছনে নতুন বউ, এবারে আস্তে আস্তে আমরা ঘুরতে যাব।
নতুন বউ পেছনে, পুরোনো বউ। চলো চলো চলো, খিদে পেয়েছে, চলো।
চলো। আর এখানে বজরংবলীর মন্দির আর মহাদেবের মন্দির রয়েছে, এখানে প্রণাম করে আমরা এখন বেরোচ্ছি। তো চলো, ঠিক আছে চলো। বাড়ি চলে এসেছি আর হয়ে গেছে আমাদের গাড়ির পুজো দেওয়া। তো তোমরা জানিও কেমন লাগছে গাড়িটা। আর এবার থেকে ব্লগ আসবে প্রতিনিয়ত, তো তার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।